বহুত দূর, বহুত দূরে কিন্তু খেলাটা হইতেছে, বহুত দূর আর কি, সিটটা অনেকটাই দূরে। আর ভিডিও জুম করে কিন্তু আনা হইতেছে, বাঘে বাঘে লড়াই দেন। এইরকম খেলা কোনো দিন দেখেন নাই আপনারা, আজকে এই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এইরকম খেলা পুরো গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে এরকম খেলা হয় নাই। এই খেলাটা দেখতে পারবেন যে কিরকম ভাবে আর কি বর্ডার ইগুলা দেখবেন, রাইজের নয়নের মণি যেটা বোর্ডার মারে, এইগুলা বোর্ডারটা দেখবেন কত সুন্দরভাবে বোর্ডার মারে। আপনারা ভিডিওর সাথে থাকেন, ফুল ভিডিও দেখতে পারবেন। দেন একদম বাঘে বাঘে লড়াই। এটা কোন নাও আছে? চলে কি নাওটা দেখেন, আইসে দুটা নাও কিন্তু একদম বাঘে বাঘে পড়ছে, দুটা নাও কিন্তু অনেকটা সুন্দরভাবে চলতেছে। এই দেখেন, আয় কিভাবে নৌকার দেন, আয় কিভাবে।
নাম্বার 1 নাও রাইজের নয়নের মণি।
দেন, ধুবড়ি ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার 1 কিন্তু রাইজের নয়নের মণি দেখা গেছে আর কি। এটা দেখেন, আর কিন্তু পুরো জোরদার ভাবে আসতেছে। না, কোনোটার মধ্যে কোনোটা কম না। দেন, নাও কিন্তু কোনোটার মধ্যে কোনোটা কম না। দেখেন, আর একবারে এখন দেখতে পারবেন বাঘের বাচ্চা কোনটা। দেখেন, রাইজের নয়নমণি কিভাবে বাড়া আইসে দেখেন, দেখেন কিভাবে চলে দেখেন। আপনারা ভিডিওর মধ্যে দেখে থাকেন, দেখেন কিভাবে চলে, দেখেন, দেখেন, এই দেখেন, বাঘের বাচ্চা মতো বাড়াবো রাইজের নয়নমণি দেখেন কিভাবে আইসে। সুপ্রিয় দর্শক, এখনো কিন্তু অনেকটাই সিট বাকি আছে, রাইজের নয়নমণি কিন্তু অনেকটা আগে আছে। দেখেন কিভাবে আইসে, দেখেন চলে কি। সুপ্রিয় দর্শক, দেখেন, দেখেন চলে কি রাইজের নয়নমণি, দেখেন, এই দেখেন, সুপ্রিয় দর্শক, দেখেন, দেখেন দর্শকের চিল্লানি দেখেন, দেখেন দর্শকের চিল্লানি দেখেন, চলে কি, চলে কি, দেখেন দুই নাও, দুই নাও, দুই নাও, দুই নাও, সুপ্রিয় দর্শক, দেখেন দুই নাও, দেখেন, ওয়াও, দেখেন, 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 রাইজের নয়নের মণি কিন্তু দুই এক নাও আগে বাড়ায় গেল। দেন আর দেন লালপরি কিন্তু এক নাও পাশে পড়ে গেল গা পুরা। দেন এটা কিন্তু কালকেও কিন্তু সিটটা ক্যান্সেল করে দেওয়া হয়েছাল, সিটটা কিন্তু আজকে হইলো। কালকে কিন্তু রাইজের নয়নমণি জিতছাল, আজকে কিন্তু রাইজের নয়নমণি জিতলো। কালকে নাওটা ক্যান্সেল করে দেওয়া হয়েছাল। কোন নাওটা জিতলো এই জায়গাতে আসলে আপনার ভিডিও দেখতে পারবেন, আপনার ভিডিওর সাথে।